সবাইকে আবারও অভিনন্দন আমার চ্যানেলে। সাথে আছি আমি ফারজানা আহমেদ। আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই এর তেরোতম পর্ব। তাহলে চলুন দেরি না করে পাঠটি শুরু করা যাক। আয়নার সামনে দাঁড়িয়ে মামুনের মন খারাপ হয়ে গেল। শার্টের পকেটের কাছে এক পয়সা সাইজের একটা ফুটো, তেলাপোকার কাণ্ড। এই শার্ট গায়ে দিয়ে বেরোনো যাবে না, সবাই তাকিয়ে থাকবে। কিন্তু বদলে অন্য কিছু পরতেও ইচ্ছে করছে না। এটা মোনার পছন্দ করে কিনে দেয়া শার্ট। মামুন ভেবে রেখেছিল ওর সঙ্গে দেখা করতে গেলে এটাই পরবে, তাতে মোনার ওপর এক ধরনের মানসিক চাপ তৈরি হবে। লাল স্ট্রাইপের এই শার্ট নিঃশব্দে সারাক্ষণ বলবে, মোনা তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। মেয়েদের মনস্তত্ত্বে ছেলে মানুষই একটা ব্যাপার আছে। অত্যন্ত বুদ্ধিমান মেয়েরাও এই ধরনের হালকা জিনিস পছন্দ করে, কিন্তু এটা পরে কি যাওয়া যাবে? ফটোটা বেশ বড়, সাদা গেঞ্জি দেখা যায়। মামুন আয়নার সামনে মিনিট পাঁচেক দাঁড়িয়ে মন ঠিক করল, থাকুক ফটো, এতে একটা সুবিধাও পাওয়া যাবে। মোনা একসময় নিশ্চিত বলবে, পকেটের ওখানে কি? সে তখন মুখ কালো করে বলবে, হৃদয়ের কাছাকাছি ফুটো হয়ে গেছে। খুবই হালকা ধরনের কথা, তবে হালকা ধরনের কথাবার্তাও মাঝে মাঝে শুনতে ভালো লাগে। মামুন মোনার অফিসে ঢুকে আকাশ থেকে পড়ল, মোনা নেই। সে নাকি দু মাসের ছুটি নিয়েছে, আজ নিয়ে পাঁচ দিন হলো। কিন্তু অদ্ভুত কথা, পালবাবু চোখ কপালে তুলে বললেন, সে কি আপনি জানেন না? জি না, জানি না। বলেন কি, কেন জানেন না? মামুন বিরক্ত হয়ে বলল, আমাকে বলেনি তাই জানি না। কিন্তু আপনাকে বলবে না কেন? ওয়াই? ঝগড়া চলছে নাকি? না, কিছু চলছে না। বিরক্তিতে মামুনের চোখ সরু হয়ে এলো। পালবাবু তার বিরক্তিতে মোটেও আমলে দিলেন না। জোর করে তাকে ক্যান্টিনে নিয়ে আলুর চপ এবং চায়ের অর্ডার দিয়ে বসলেন। মামুন শুকনো গলায় বলল, খামোকা এসব আনছেন, আমি কিছুই খাবো না। না খেলে না খাবেন, আমার সঙ্গে দু মিনিট বসতে তো অসুবিধা নেই। আরাম করে বসুন এবং ধীরে সুস্থে বলুন, ব্যাপারটা কি? ঝগড়াটা কি নিয়ে করলেন? ঝগড়া হয়েছে আপনাকে কে বলল? এসব বলার দরকার হয় না, আপনার চোখে মুখে পরিষ্কার লেখা আছে। মান অভিমান পর্ব বোঝা যায়। মামুন কঠিন চোখে তাকিয়ে রইল। আগে এই লোকটাকে ভালোই লাগতো, আজ কেমন গ্রাম্য লাগছে। কথার ফাঁকে ফাঁকে থুতুর কণা ছিটকে আসছে। কিছু কিছু নিশ্চয়ই পড়েছে চায়ের কাপে এবং আলুর চপে। কুৎসিত দৃশ্য, সহ্য করা মুশকিল। মামুন সাহেব বলুন।
রাগ ভাঙাবার বুদ্ধি আপনাকে শিখিয়ে দিচ্ছি, সোজা বুদ্ধি। জটিল সমস্যাগুলো সলভ করতে হয় সহজ বুদ্ধি দিয়ে। কঠিন বুদ্ধি খরচ করলে সমস্যাটা আরও জট পাকিয়ে যাবে। চা খাচ্ছেন না তো? ঠান্ডা হচ্ছে। হোক ঠান্ডা, দুপুরে আমি চা খাই না। তাহলে ঠান্ডা কিছু খান, লাচ্ছি আছে। এই, এনাকে ভালো করে লাচ্ছি দাও। আপনি শুধু শুধু ব্যস্ত হচ্ছেন, আমি কিছুই খাবো না। আরে ভাই খান, খেতে খেতে আমার বুদ্ধিটা শুনুন। কিচ্ছু না, যাবেন সোজাসুজি পায়ে ধরে ফেলবেন এবং কান্না কান্না গলায় বলবেন ক্ষমা চাই। রাগে মামুনের গা জ্বলে গেল। কীরকম ইডিওটিক কথাবার্তা! এই ধরনের কথাবার্তা একজন শিক্ষিত মানুষ বলে কি করে? বুঝলেন মামুন সাহেব, অ্যাপ্রোচটা নাটকীয়, কিন্তু এর নাম হচ্ছে কোরামিন ইনজেকশন। এটাতেই রোগের আরাম হবে। আর যদি কাজ না হয় তাহলে আপনি অফিসে এসে আমার ডান গালে একটা চড় দিয়ে যাবেন। এখানে বসে সময় নষ্ট করা আর কোনো মানে হয় না। যতক্ষণ থাকবে ততক্ষণই এইরকম বকবকানি শুনতে হবে। উঠলেন নাকি? জি উঠলাম। লাচ্ছি তো মুখেই দিলেন না। বলছি তো আপনাকে, কিছুই খাবো না। আপনি মিস মুনার বাসায় চলে যান, যা বললাম সেটা করেন। শ্রীকৃষ্ণের মতো দেবতা যদি পা ধরে রাখতে পারে তাহলে আপনার ধরতে বাধা কি? বকুলা স্কুলে যায়নি, স্কুল খোলা আছে, টেস্ট পরীক্ষার প্রিপারেশনের জন্য ক্লাস হচ্ছে না। একা একা বাসায় তার ভয় ভয় লাগছিল। কাজের মেয়েটি তার এক খালার বাড়িতে গেছে, এখনও আসেনি। বাবুর স্কুল ছুটি তিনটায়, এতক্ষণ একা একা থাকতে হবে। সে ক্ষণে ক্ষণে চমকে উঠে নিচু গলায় বলছিল, কে? একা ঘরে থাকলেই যত ভূতের গল্পগুলি মনে পড়ে যায়। টিনা ভাবির কাছে শোনা একটি গল্প তখন থেকেই মনে হচ্ছে, কাটা হাতের গল্প। কবজি পর্যন্ত কাটা একটা হাত মানুষের ঘরে এসে ঢোকে, নানান কাণ্ড কারখানা করে। বকুলের দুপুর থেকে মনে হচ্ছে হাতটা তাদের ঘরে এসেছে, রান্নাঘরে খুটখাট করছে। সে একা একা বসে আছে রান্নাঘরে। তার দুপুরের খাওয়া হয়নি, বাবু না আসা পর্যন্ত হবেও না। একা একা রান্নাঘরে যাবার প্রশ্নই ওঠে না। দুটোর সময় দরজায় কড়া নড়ল। বকুলের আনন্দের সীমা রইল না, যাক কেউ একজন এসেছে। সে দরজা খুলে দেখল মামুন ভাই হেঁটে হেঁটে এসেছেন বোধহয়, ঘেমে লাল হয়ে আছেন। কেমন আছো বকুল? জি ভালো আছি। মোনা বাসায় নেই? জি না, আপা নেই। কোথায় গেছে? জানি না, কোথায় যেন ঘুরে বেড়ায়। বলো কি? ভেতরে আসুন মামুন ভাই, আপনি আসায় যা ভালো লাগছে, একা একা খুব ভয় লাগছিল। একা তুমি? জি একা। মামুন ভিতরে ঢুকল।
কথাবার্তা কি বলবে ভেবে পেল না। কিছুক্ষণ অবশ্যই অপেক্ষা করা যায়। মামুন বলল, সে সাধারণত কখন ফিরে? কোনো ঠিক নেই, অনেক সময় সন্ধ্যার পর ফিরে। বলো কি, আপনাদের ঝগড়া হয়েছে তাই না মামুন ভাই? মামুন ইতস্তত করে বলল, হ্যাঁ হয়েছে। তোমাকে সে কি কিছু বলেছে? না, মোনা আপা মরে গেলেও কাউকে কিছু বলবে না। আপনাকে একটু চা করে দেই? ওহুম, ভাত খাইনি এখনো। আমাদের এখানে খান, আমিও খাইনি। না, ভাত খাবো না, কিছুক্ষণ অপেক্ষা করে চলে যাব। তুমি আমাকে ঠান্ডা এক গ্লাস পানি দাও। মামুন মুখ কালো করে বসে রইল। বকুল ঠান্ডা পানির বদলে ভাত বেড়ে বলল, খেতে আসুন মামুন ভাই। মামুন নিঃশব্দে খাবার টেবিলে গিয়ে বসল। বড় মায়া লাগলো বকুলের, কেমন আগ্রহ করে খাচ্ছেন, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। বকুল, জি। আমার ব্যাপারে তোমার আপা তোমাকে সত্যি কিছু বলেনি? জি না। আমি একটা অন্যায় করেছিলাম বুঝলে বকুল, তার জন্য আমার লজ্জার সীমা নেই। আমি তো মহাপুরুষ না, সাধারণ মানুষ। মহাপুরুষেরাও ভুল করে, অন্যায় করে, করে না? বকুল অবাক হয়ে তাকিয়ে রইল। মামুন ভাই ক্লাসে বক্তৃতা দেবার মতো ভঙ্গিতে কথা বলছেন। ওদের ভেতর কি সমস্যা হয়েছে কে জানে, বড় জানতে ইচ্ছে করছে। মামুন খাওয়া শেষ হওয়া মাত্র চলে গেল। অদ্ভুত ভঙ্গিতে চলে গেল, যেন সে হঠাৎ সবার উপর বিরক্ত হয়ে উঠেছে, মনস্থির করেছে কিছু একটা করবে। কেমন থমথমে মুখ। বাবু এলো সাড়ে তিনটার দিকে। শীতের দিন, সাড়ে তিনটায় কেমন বিকেল বিকেল হয়ে যায়। বাবুকে ভাত বেড়ে দিয়ে বকুল বলল, তুই কিছুক্ষণ একা থাকতে পারবি বাবু? আমি ভাবিদের বাসায় পাঁচ মিনিটের জন্য যাব। বাবু গম্ভীর গলায় বলল, একবার গেলে এক ঘন্টার আগে আসবে না। যাবো আর আসবো, ওনার ছেলেদের জ্বর, দেখে আসা দরকার। যাই বাবু, লক্ষ্মী ময়না। আচ্ছা যাও, একা একা ভয় লাগবে না তো? আমার এত ভয় নেই। ইস, কি আমার সাহসী, রাতে তো একা একা বাথরুমে যেতে পারিস না। বাবু কিছু বলল না। কথাটা সত্যি, দিনের বেলা তার কোনো ভয় লাগে না, কিন্তু রাত হলেই দারুণ ভয় লাগে। টিনা ভাবি ঠোঁট উল্টে বললেন, তারপর কি মনে করে? তার মানে ভাবি রেগে আছেন। রাগাই স্বাভাবিক, দুদিন ধরে খবর পাঠাচ্ছেন আসবার জন্য, আসা হচ্ছে না। বাচ্চারা কেমন আছে ভাবি? তা জেনে তোর কি হবে? ওরা জ্বরে বেহুশ হয়ে থাকলেই বা কি, আর ভালো থাকলেই বা কি। বকুল বেশ লজ্জা পেল। দুটি বাচ্চার প্রচণ্ড জ্বর, হাত পাইলেই ঘুমাচ্ছে। জ্বরের আছে গা কেমন লালাভ হয়ে আছে। ডাক্তার দেখিয়েছ ভাবি? হুম, দেখিয়েছি। তোর ডাক্তারকে আনিয়েছিলাম। ও ডাক্তারে কিছু জানে বলে মনে হয় না। কি ওষুধপত্র দিয়েছে, তাতে জ্বর আরও বেড়ে গেছে। অন্য ডাক্তার দেখাও। দেশে কি আর ডাক্তার নেই? কত বড় বড় ডাক্তার আছে।
অন্য ডাক্তার দেখাবো? চক্ষু লজ্জার জন্য পারছি না। বেচারা রোজ দু তিনবার এসে খোঁজ নেয়, যদি দেখে অন্য ডাক্তার এনেছি, মহাযন্ত্রণায় পড়লাম বুঝলি। তুমি আজই অন্য ডাক্তার খবর দাও। তাই দিতে হবে, তোর ভাই চেঁচামেচি করছে। আমি আজ দিনটা সময় নিয়েছি, আজ দিনের মধ্যে না কমলে অন্য ডাক্তারের কাছে যাব। ভাবি দেখো গা ঘামছে, জ্বর বোধহয় নেমে যাচ্ছে, ঠোঁট চাটছে, ওদের একটু পানি খাওয়াই। খাওয়া, বোতলে গ্লুকোজ শরবত আছে দেখ, আমি একটু গা ধুয়ে আসি। পাঁচ মিনিটের জন্য এসে এক ঘন্টার উপর কাটিয়ে দিল। তার উঠে আসতে ইচ্ছে করছে না। টিনা ভাবি দুই বাচ্চাকে পাশে নিয়ে শুয়ে গল্প করছে। এত ভালো লাগছে দৃশ্যটি দেখতে। একই রকম দেখতে দুই বাচ্চাকে দুই পাশে নিয়ে শোবার মতো আনন্দ বোধ হয় আর কিছু নেই। বকুলের মনে হলো, ইস, তার যদি এরকম দুটি বাচ্চা হতো। এটা মনে হতেই সে লজ্জায় বেগুনি হয়ে গেল। তার মনে হলো টিনা ভাবি তার মনের কথাটা টের পেয়ে ফেলেছে। বকুল, কি ভাবি? তোর বিয়ের কথাবার্তা পাকা করতে হয়, কার সঙ্গে কথা বলবো? তোর আসল গার্জিয়ান তো বোধ হয় তোর বোন। বকুল মাথা নিচু করে বসে রইল, উত্তর দিল না। টিনা হালকা গলায় বলল, তুই কিছু মনে করিস না বকুল, তোর এই বোনকে আমার পছন্দ না, কেমন পুরুষ পুরুষ ভাব। মুনাপা খুব ভালো মেয়ে। ভালো মেয়ে তো বটেই, তোদের ঝামেলার যেভাবে ঝড় সামলে দিয়েছে, এরকম কটা পুরুষ পারবে? তবে ব্যাপারটা কি জানিস বকুল, তোর আপা হচ্ছে কঠিন ধরনের মেয়ে। মেয়েরা কঠিন হলে ভালো লাগে না, মেয়েরা হবে নরম ধরনের, আহ্লাদি, কথায় কথায় কেঁদে ফেলবে, যেমন তুই। আমি বুঝি আহ্লাদি? না, আহ্লাদি না, তুই হচ্ছিস মায়াবতী। মুনাপা বুঝি মায়াবতী না? না। বকুলের মন খারাপ হয়ে গেল। মুনাপা সম্পর্কে কেউ কিছু বললে তার ভালো লাগে না, রাগ লাগে। বকুল, এমন মুখ কালো করে ফেলেছিস কেন? ভাবি, আমি উঠি? এখন উঠবি কি? আর একটু বস, তোর ডাক্তার আসবে কিছুক্ষণের মধ্যে, তার সঙ্গে দু একটা কথা টথা বল। কি যে তুমি বলো ভাবি, বিয়ের আগে কথা টথা বলা, হাতের সঙ্গে হাত লেগে যাওয়া, এইসব খুব ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ হয়। বিয়ের পর দেখবি এইসব খুব পানসে লাগছে। শরীরের সঙ্গে শরীরের পরিচয়ের আগে যেই প্রেম, সেটার মতো ভালো কিছু আর নেই। টিনা ছোট করে নিঃশ্বাস ফেলল। মনে মনে বকুলও একটা নিঃশ্বাস ফেলল। তার কেমন ভয় ভয় করে, এত রহস্য পৃথিবীতে, এসব রহস্যের মধ্যে বড় হওয়া বেশ কষ্টের। বকুল, একটু চা করতে পারবি? ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, চোখের পাতা মেলে রাখতে পারছি না। ঘুমাও। হুম, তোর ভাই আসবে, ঘুমিয়ে আছে দেখলে মুখ ভারী হয়ে যাবে। পুরুষ মানুষদের তো তুই চিনিস না, অদ্ভুত জিনিস, তাই না কি? হ্যাঁ তাই। বাচ্চা দুটি এমন ওদের যন্ত্রণাতেই রাতে ঘুমোতে পারছি না। শেষ রাতে একটু তন্দ্রা মতো এসে তখন তোর ভাই এসে ডেকে তুলল। তার নাকি ভীষণ মাথা ব্যথা, চুল টেনে দিতে হবে। উঠে গেলাম চুল টেনে দেবার জন্য। ও আল্লাহ, দেখি মাথা ব্যথা ট্যাথা কিছুই না, তার অন্য কিছু চাই। বকুল মুখ লাল করে বসে রইল। পুরুষের মতো স্বার্থপর জাত আর তৈরি হয়নি। নিজের বাচ্চারা এমন অসুস্থ, এর মধ্যে কেউ কি পারে? বকুল কথার মাঝেই উঠে দাঁড়ালো, মৃদু স্বরে বলল, ভাবি আমি চা বানিয়ে নিয়ে আসি। লজ্জায় তুই দেখে একবারে লাল হয়ে গেছিস। এসব খুব সাধারণ ব্যাপার, বিয়ের দুদিন পর দেখবি ডাল ভাত হয়ে গেছে। বকুল চা বানিয়ে এসে দেখে টিনা ভাবি ঘুমিয়ে পড়েছে। তাকে ঘুম থেকে জাগানোর কোনো মানে হয় না, সে নিজেই চাটা খেল। বাচ্চা দুটির জ্বর আসলেই অনেকখানি কমেছে। এরা ঘুমের মধ্যে হাসছে। খুবই আশ্চর্যের ব্যাপার, দুজন একই সঙ্গে হাসছে। একটি স্বপ্নই বোধহয় দেখেছে দুজন। বকুল নিচু হয়ে ওদের কপালে চুমু খেল। কেমন দুধ দুধ গন্ধ। একবার চুমু খেলে মুখ উঠিয়ে নিতে ইচ্ছে করে না। মুখের মধ্যে কেমন অদ্ভুতভাবে শিরশির করে। কেন করে কোনোদিন বোধ হয় তা জানা যাবে না। বকুল বেরোলো চারটার একটু আগে। বেরোনো মাত্র দেখা হলো ডাক্তার ছেলেটির সঙ্গে। বকুলের বুক ধক করে উঠল। এক পলকের জন্য দুলে উঠল সব কিছু। বকুল, ভালো আছো? জি। রুগী দেখতে গিয়েছিলে? হুম। আছে কেমন ওরা? ভালো। তোমার তো আর দেখাই পাওয়া যায় না, স্কুলে যাও না? এখন আমাদের ক্লাস হচ্ছে না। ক্লাস হচ্ছে না কেন? টেস্টের প্রিপারেশনের জন্য। কেমন হচ্ছে প্রিপারেশন? ভালো। আমি এখন যাই। এই সপ্তাহের মধ্যেই আমার মা যাবেন তোমাদের বাসায়। বকুল কিছু বলল না। জহির হাসি মুখে বলল, মাকে তোমার ছবি দেখিয়েছি। মা কি বললেন জানো? মা বললেন, মেয়েটার নাকটা এত মোটা কেন? জহির বেশ শব্দ করে হাসতে লাগলো। এত লজ্জা লাগছে বকুলের, একই সঙ্গে ছুটে পালিয়ে যেতে ইচ্ছে করছে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেও ইচ্ছে করছে। সম্পূর্ণ দুই রকম জিনিস একসঙ্গে মানুষের মনে কিভাবে আসে কে জানে। বকুল, জি। তুমি দেখি ঘেমে টেমে একটা কাণ্ড করছো, এত অস্বস্তি বোধ করছো কেন? একালের মেয়েরা কত স্মার্ট থাকে। আমি যাই এখন। বকুলের পা পাথরের মতো ভারী, বড্ড কষ্ট হচ্ছে পা টেনে টেনে যেতে, কান্না পেয়ে যাচ্ছে। একটা সময় আসবে যখন এই ছেলেটির সঙ্গে সে ঘন্টার পর ঘন্টা গল্প করবে, উঠে চলে যাবার কোনো তাড়া থাকবে না। কে দেখে ফেলবে এই নিয়ে চাপা আতঙ্ক থাকবে না। কি প্রচণ্ড সুখের সময়ই না হবে সেটা।
ঝুম বৃষ্টি নামলে তারা দুজনে বৃষ্টিতে ভিজবে, হাত ধরাধরি করে ভিজবে। ভাবতে বকুলের চোখ জলে ভর্তি হয়ে গেল। সুখের কথা ভাবতেও যে কষ্ট হয় কে জানে। এত বিচিত্র কেন পৃথিবীটা? কাউকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে। কাকে জিজ্ঞেস করবে? মামুন এসেছিল, দুপুরে ভাত খেয়েছে। এই খবরে মোনা বিন্দুমাত্র উৎসাহ দেখালো না। সে আজ এক গাদা জিনিসপত্র কিনে বাড়ি ফিরেছে সন্ধ্যা পার করে। তিনটা বড় বড় প্যাকেট তার হাতে। উৎসাহ নিয়ে কি কি সে কিনল তাই দেখাচ্ছে। জিনিসপত্রগুলো বিচিত্র। একটা গ্লোব, ব্যাটারি লাগানো, সুইচ টিপলেই পৃথিবী ঘুরতে থাকে। একটা নব ঘুরিয়ে পৃথিবীর ঘূর্ণনের বেগ কমানো বা বাড়ানো যায়। মোনা উজ্জ্বল মুখে বলল, জিনিসটা সুন্দর না? বাবু অবাক হয়ে বলল, হ্যাঁ সুন্দর। এটা কি জন্য কিনেছ? পছন্দ হয়েছে তাই কিনেছি। আসল জিনিসটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কি সেটা? রাতে খাওয়া দাওয়ার পর দেখবি। শাড়ি কিনলাম দুটা। দেখ তো বকুল কেমন। শাড়ি দেখে বকুল অবাক। কি চড়া রং, চোখ ধাঁধিয়ে যায়। দেখি বোঝা যাচ্ছে খুব দামি শাড়ি। শাড়িগুলি কেমন কিছু বলছিস না কেন? গায়ে কটকট করবে, করুক কটকট। আমি কি বুড়ি হয়ে গেছি যে সাদা শাড়ি পরতে হবে? রাতের খাবার দাবার শেষ হয়ে যাবার পর আসল জিনিসটা বেরোলো। একটি ক্যাসেট প্লেয়ার, ছোটোখাটো চমৎকার একটা জিনিস। বাবু অবাক হয়ে বলল, কত দাম আপা? তেইশশো টাকা। জিনিসটা কেমন? সুন্দর, খুব সুন্দর। এত টাকা কোথায় পেলে তুমি? ব্যাংকে যা ছিল খরচ করে ফেললাম। কি হবে টাকা জমিয়ে? পাঁচটা ক্যাসেট কিনেছি, কোনটা দিব বল? রবীন্দ্রসঙ্গীত না হিন্দি? হিন্দি ক্যাসেট আছে তিনটা, একটা আছে পুরনো দিনের গান। কোনটা দেব বল? বকুল বা বাবু কেউ কিছু বলল না। মুনা মহা উৎসাহে নিজেই একটা ক্যাসেট চালু করল। শওকত সাহেব তাস খেলে রাত নটার দিকে বাড়ি ফিরে শুনলেন গান হচ্ছে। মাটি মে পৌরন, মাটি মে শ্রাবণ, মাটি মে তন বন জায়গা, জব মাটি মে সব মিল জায়গা। শওকত সাহেব বড়ই অবাক হলেন। বাকের ঠিক করলো আজ বিকেলে যাবেন ও বাড়িতে, ব্যাপারটা তলিয়ে দেখা দরকার। দুটি মেয়ে ছিল, কদিন ধরে দেখা যাচ্ছে তিনটি মেয়ে। তিন নম্বরটি বেটে ধরনের, মোটাসোটা, তবে এ অন্য দুজনের চেয়েও সুন্দর। গায়ের রং সোনার মতো, মাথা ভর্তি চুল। এর সঙ্গে মুখোমুখি দেখা হয়েছে একদিন মুদির দোকানে এসে কিসমিস কিনতে। কালো একটা চশমায় মুখ ঢাকা। শীতের দিনের বিকেলে যখন চারদিক এমনিতেই অন্ধকার, তখন এরকম একটা কালো চশমার মানে কি মুখ ঢেকে রাখা না? জাবেদ আলীকে জিজ্ঞেস করেছিল মেয়েটির কথা। জাবেদ আলী গম্ভীর মুখে বলছে, ওদের চাচাতো বোন, চিটাগাঙে থাকে, বেড়াতে এসেছে।
কি পড়ে? B A first year. এখানের দুজন, ওরা কি পড়ে? আইএ পড়ে। কলেজ টলেজ তো দেখি না। ভর্তি হয়নি এখনও, ট্রান্সফার নিয়ে এসেছে। ও আচ্ছা, ভর্তি নাও হতে পারে, বাবার কাছে চলে যেতে পারে। ইরানে? না, ইরাকে। এই ইরান ইরাক ব্যাপারটাও সন্দেহজনক। পোস্টম্যানকে বাকের জিজ্ঞেস করেছিল বিদেশি চিঠিপত্র এদের কেমন আসে। পোস্টম্যান বলেছে এই ঠিকানায় এখনও চিঠিপত্র আসা শুরু করে নাই। এর মানে কি? দু মাস হয়ে গেছে, এর মধ্যে চিঠিপত্র দিয়ে কেউ খোঁজ করবে না? সবচেয়ে যা সন্দেহজনক, মেয়ে তিনটি পাড়ার কোনো বাড়ির এখন পর্যন্ত যায়নি। এই বয়সের মেয়েরা দিন রাত ঘরে বসে থাকবে কেন? তাছাড়া এরা প্রচুর গয়না পরে। অবিবাহিত মেয়েরা সাজগোজ করে ঠিকই, কিন্তু এত গয়না পরে না। ব্যাপারটা নিয়ে ইয়াদের সঙ্গে আলাপ করলে ভালো হতো, কিন্তু ইয়াদ হারামজাদাটা বিয়ের পর বেরোয়া নাম্বার ওয়ান হয়ে গেছে। সেই তেজ, সেই সাহসের কিছুই নেই। মাথার মধ্যে শুধু সংসার ঘুরছে। সেদিন গিয়ে দেখে গামছা পরে কমোড পরিষ্কার করছে। বেরিয়ে এসে বলল, কি করব বল, বউ পরিষ্কার বাতিক, চাকর বাকরের হাতে দিলে কিছুই হয় না। তুই নিজের চোখে দেখ কেমন ঝকঝকে করে ফেলেছি। তোর বউ কোথায়? বাপের বাড়ি গেছে, আজ থাকবে সেখানে। আমাকে যেতে হবে, নয়তো তোর সঙ্গে চম্পেশ আড্ডা দিতাম। শালা আড্ডা দেওয়াই ভুলে গেলাম। না গেলেই হয় শ্বশুরবাড়িতে, থেকে যা, আড্ডা দেই। পাড়ায় একটা ব্যাপার হচ্ছে, এটা বলি। ইয়াদ আতকে উঠল, হতাশ মুখ করে বলল, কোনো উপায় নেই রে ভাই, আমি না গেলে ভূমিকম্প হয়ে যাবে। ওরা আবার আমি পাশে না থাকলে ঘুম হয় না, ভূতের ভয়। অল্প বয়সের মেয়ে বিয়ে করে যা ভুল করেছি রে ভাই, রাগে গা চলে যাবার মতো কথা। ইয়া ধামড়ি মেয়ে বলে নাকি অল্প বয়সের মেয়ে। পাড়ার সমস্যা কি বল শুনি? অনেকদিন যাওয়া হয় না। সবাই আছে কেমন? ভালোই। নাটক হচ্ছে নাকি? বদরুলের সঙ্গে দেখা হলো? বই কোনটা নামাচ্ছিস? জানি না এখনো। তারপর বল কি ব্যাপার? বাকের বলতে শুরু করতেই ইয়াদ তাকে থামিয়ে দিল। মুখ কাচুমাচু করে বলল, মেঝেতে ছাই ফেলিস না রে দোস্ত, বউ রাগ করে। দাঁড়া, এস্টে দিচ্ছি। কার্পেটে ছাই ফেললে তো মুশকিল, আটার মতো লেগে যায়। বাকেরের মুখ তেতো হয়ে গেল। কি ছিল আর কি হয়েছে? বিয়ে তো আরও মানুষে করে, কিন্তু এরকম কেউ হয়? হারামজাদার পাছায় লাথি দিয়ে মুখে দুধের বোতল ধরিয়ে দিতে হয়। ইয়াদ বাহারি একটা এস্ট্রে এনে রাখল। কেমন অদ্ভুত এস্ট্রে দেখলি, কচ্ছপের মতো, সুন্দর না? হুম, দাম কত বল দেখি। জানি না কত। আমি উঠলাম। এখনই উঠবি? কি যেন বলবি বলছিলি? আরেকদিন বলবো।
আচ্ছা, আসিস আরেকদিন। বাকেরের আফসোসের সীমা রইল না। এত পয়সা খরচ করে এখানে আসাটা ভুল। শালা বেরোয়া, পাড়ায় একটা ব্যাপার, কিন্তু কোনো উৎসাহ নেই। এ কি অবস্থা! অথচ এককালে এরই আশা ভরসা ছিল। সিগারেটটা ফেলে দিয়ে বাকের গেটে গিয়ে টোকা দিল। এরা একটা দারোয়ানও দেখি রেখেছে। দারোয়ানটার মধ্যে ড্যাম কেয়ার ভাব। দারোয়ান খসখসে গলায় বলল, কারে চান? গেট খোলো। কারে চান বলেন? আরে তুই তো মহামাতবর দেখছি, চট দিয়ে চাপার দাঁত ফেলে দেব। বাড়ি কোথায় তোর? চুপ, মুখ সামলায়া কথা কন। হারামজাদা বলে কি? মেয়ে দুটির মা বের হয়ে এলেন, সাদা সিল্কের শাড়ি, পরনে চোখে রিমসেল চশমা, সিনেমার বড়লোক ছেলের মার মতো চেহারা। ভদ্রমহিলা চিকন স্বরে বললেন, কি হয়েছে খসরু? আম্মা ঝামেলা করতাছে। গেট খুলে দে। ভদ্রমহিলা এগিয়ে এসে মধুর গলায় বললেন, এসো বাবা এসো। নতুন লোক, কার সঙ্গে কি ব্যবহার করতে হয় জানে না। বাকের খাতির যত্নের বহরে হকচকিয়ে গেল। বসার ঘরটি সুন্দর করে সাজানো, দেয়ালে তিনটা জল রং ছবি, ঝুলন্ত হ্যাঙ্গারের অর্কিড, নিচু নিচু সোফা, তরমুজ আকৃতির ছটা বাতি রূপালি শিকড়ে ঝুলছে। বাবা, তোমাকে তো চিনতে পারলাম না। আমার নাম বাকের। ও আচ্ছা, জাবেদ আলী বলেছে তোমার কথা। নতুন এসেছেন, খোঁজখবর নিতে আসলাম। ভালো করেছ, খুব ভালো করেছ। মেয়েগুলিকে নিয়ে একা একা থাকি। বসো বাবা, কি খাবে? কিছু খাবো না। তা কি হয়, প্রথমে এসেছো। তিনি নিজে উঠে গিয়ে মিষ্টি নিয়ে এলেন, রূপোর গ্লাসে পানি। কিন্তু মেয়েগুলি আসছে না, ওকে ঝুঁকিও দিচ্ছে না। তুমি করে বলছি, রাগ হচ্ছে না তো? জি না। জাবেদ আলী বলছিল তোমরা নাকি নাটক করছো। জি, একটা হচ্ছে। কি নাম নাটকের? নাম ঠিক হয় নাই। নাটক তো খুব খরচান্ত ব্যাপার, টাকা পয়সার জোগাড় হচ্ছে কিভাবে? চাঁদা তুলে সবাই দিচ্ছে। কই, আমার কাছে তো কেউ আসেনি। বাকের অত্যন্ত অস্বস্তির সঙ্গে সন্দেশ ভেঙে মুখে দিল। সুন্দর একটা গন্ধ সন্দেশে। বাকের কান খাড়া করে রাখল, যদি ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়। কোনো রকম সাড়া শব্দ নেই। বাকের উঠে আসার সময় ভদ্রমহিলা তাকে এক হাজার টাকা দিলেন নাটকের খরচের জন্য। বাকেরের মুখ শক্ত হয়ে গেল। রহস্য পরিষ্কার হতে শুরু করেছে। আবার এসো বাবা। জি আসবো। নাটকে আমার খুব শখ ছিল, এখন কিছুই নেই। বেরোবার সময় দারোয়ান সালাম দিয়ে গেট খুলে দিল। বাকের এই প্রথম দেখল মেয়ে তিনটে বারান্দায় এসে দাঁড়িয়েছে, তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে তাকে।
তার দিকে চোখ পড়তেই দুটি মেয়ে ভেতরে ঢুকে গেল। বেটেটা শুধু দাঁড়িয়ে রইল। এদের কারো নাম জানা হলো না, জিজ্ঞেস করা দরকার ছিল। দারোয়ান গেটে তালা লাগাচ্ছে। বাকের ফিরে এসে জিজ্ঞেস করল, মেয়েগুলির নাম কি জানো? দারোয়ান এমনভাবে তাকিয়ে রইল যেন প্রশ্নটা বুঝতে পারছে না। নাম জানো না ওদের? জি না। কি ডাকো? বড় আফা, ছোট আফা, মাইজা আফা। ও আচ্ছা। বেটে মেয়েটি এখনও দাঁড়িয়ে আছে। বাকের গেটের কাছে দাঁড়িয়ে সিগারেট ধরালো। এই সিগারেটটা সে এখানে দাঁড়িয়ে শেষ করবে। দেখবে মেয়েটা কি করে। মেয়েটি ভেতরে ঢুকে গেল। শুধু দারোয়ান গেটের ওপাশে দাঁড়িয়ে আছে।